তা আমাদের মেধাবীরা যারা আছে সবাই চলে যাচ্ছে ইউকেতে, অমুসলিম রাষ্ট্র, ইউএসএ অমুসলিম রাষ্ট্র, কানাডা অমুসলিম রাষ্ট্র, অস্ট্রেলিয়া অমুসলিম রাষ্ট্র, এভাবে পাকিস্তান থেকে যাচ্ছে। সৌদি আরবের ছেলেরা যারা মেধাবী তারা ইউকেতে চলে যায়, ইউএসএ তে চলে যায়, কাতারের ছেলেরা চলে যায়, ওমানের ছেলেরা চলে যায়, সব মুসলমানরা যায়, অন্যরাও যায়। কাফেররা যদি তাদেরকে পেট্রোনাইজ করতে পারে, পেট্রোনাইজ করার মতো সম্পদ কি মুসলমানের দেশে নাই? ওই মুসলমানরা যতদিন কোরআন নিয়ে চর্চা করেছে অর্ধ দুনিয়া তাদের হাতে ছিল। একটা যুগ ছিল যখন কোরআন নিয়ে মানুষ অনেক গবেষণা করেছে, মুসলমানরাই বিভিন্ন উৎপাদন, বিভিন্ন প্রকার আবিষ্কার, এসবগুলোর জনক ছিল। শিক্ষা বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, লিখা বিজ্ঞান, নৌকা বানানো বিজ্ঞান, এসবগুলো পিছনে যান খুঁজে বের করেন, প্রত্যেকটার পিছনে মুসলমানের হাত ছিল। ওই মুসলমানরা যতদিন কোরআন নিয়ে চর্চা করেছে অর্ধ দুনিয়া তাদের হাতে ছিল। চিকিৎসা বিজ্ঞানের জনককে ইবনে সিনা। আজকে যে ইঞ্জিনিয়ারিং সায়েন্স, এটার জনককে আল খারিজমি, আল কিন্দি। সবগুলোর পিছনে মুসলমান। সর্বপ্রথম ওপেন হার্ট সার্জারি কে শিখায়? মুসলমান। যক্ষা জীবাণু আবিষ্কার করে কে? মুসলমান। আর এখন সেই মুসলমান তারা এখন ক্ষমতা নিয়ে দ্বন্দ্বে আছে, তারা এখন নারী, বাড়ি, গাড়ি আর ক্ষমতা নিয়ে ব্যস্ত, তাই তাদের কপাল পুড়ে গেছে। এখন কাফেররা মহাকাশ নিয়ে গবেষণা করে, আর মুসলমানেরা বউ তালাকের ফতোয়া নিয়ে গবেষণা করে। এখন কোরআনের আলেম আমরা যারা হইছি, আমরা এখন বউ তালাকের ফতুয়া, এগুলো হচ্ছে আমাদের গবেষণার এখন মূল কাজ। এজন্য একজন কবি আফসুস করে বলছেন, বিশ্ব যখন এগিয়ে চলছে এখনো তোমরা বসে বিবি তালাকের ফতুয়া খুঁজছ কোরআন হাদিস চষে। হানাফি শাফি মালিকি হাম্বলি মিটেনি গোল, আজরাইল আসিয়া হাকিয়া কহিল তলফিতল। তোমরা মাযহাব নিয়ে দ্বন্দ্ব করছো, বউ তালাকের ফতুয়া নিয়ে কোরআন হাদিস চষে বেড়াচ্ছ। এসব করতে করতে কোরআনের মূল গবেষণা তোমরা ছেড়ে দিয়েছ। করতে করতে দাড়ি পাকলো, আর আজরাইল এসে বললো আপনি চলেন, আপনার সময় শেষ।
কোরআন গবেষণার কিতাব, এই মৌমাছি নিয়ে গবেষণা করার কিছু কথা ছিল আমাদের। যেহেতু আল্লাহ তাআলা এটার নামে একটা সূরা নাজিল করছে, বুঝতে হবে অবশ্যই এর মাঝে গবেষণার বস্তু আছেই। অথচ মৌমাছি নিয়ে গবেষণা করেছে একজন মুসলিম নাগরিক পণ্ডিত, নাম হলো কার্ল ভন ফ্রিক্স। উনি এই মৌমাছি নিয়ে গবেষণা করে 1973 সনে নোবেল প্রাইজ পাইছে। 1973 সনে মৌমাছির ভিতরে কি কি চরিত্র আছে, এর হুলের মাঝে যে বিষ আছে, ওই বিষের মাঝে কি প্রতিষেধক আছে, এগুলো নিয়ে গবেষণা করলেন। করার পরে ওনাকে চিকিৎসা বিজ্ঞানে উপরে নোবেল প্রাইজ দেয়া হয়েছে। অমুসলিম মানুষ গবেষণা করে নোবেল পায়, অথচ নহল নামে সূরা কোরআনে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ এখানে গবেষণার ইঙ্গিত করছে আমাদেরকে, এখানে খোঁজো। তখন আমরা মুসলমানরা পিছিয়ে গেছি। আজকে পৃথিবীর যত গবেষণা কেন্দ্র সবগুলো বলা চলে মুসলিমদের দেশ, অথচ আমাদের সৌদি আরবে, আমাদের কাতারে, কুয়েতে কি পরিমাণ সম্পদ আল্লাহ দিয়েছে। আমাদের আরব বিশ্ব মিলে তারা আরব লীগ বানাইছে। আরব লীগ নামক যে সংগঠন ওদের আছে, অথবা প্রয়োজন নতুন সংগঠন শুধু আরব বিশ্ব মিলে বানাইয়া তারা যদি তাদের জাকাতের টাকা দিয়া গবেষণাগার বানাইয়া তামাম বিশ্ব থেকে দরিদ্র মুসলিম বাচ্চাদের মেধাবীদেরকে বাছাই করে করে নিয়া তারা গবেষণায় কাজে লাগাতো, তাহলে মুসলমানরা মহাকাশ নিয়ে গবেষণা করতে পারত। কেন পারবে না? মুসলমানদের মাঝে কি মেধাবী নাই? আমাদের বাংলাদেশে যারা ইঞ্জিনিয়ারিং এ খুব ভালো লেখাপড়া করে, দেখবেন কয়দিন পরে শুনবেন উনি অস্ট্রেলিয়া চলে গেছে, কানাডায় চলে গেছে, ইউকেতে চলে গেছে, আমেরিকায় চলে গেছে। ও দেশে কেন গেছে? পিএইচডি করার জন্য গেছে, ফার্স্ট পিএইচডি করার জন্য গেছে। আমাদের ঢাবির বড় শিক্ষক, মেধাবী টিচার, টিচার হিসাবে জয়েন করেছে, কিছুদিন পরে পিএইচডি করার জন্য চলে গেছে আমেরিকায়, ইউকেতে। আমরা ভাবছি কয়দিন পরে ফিরে আসবে, কিন্তু ফিরে যারা আসে তাদের সংখ্যা 1%ও না, 99% ও দেশে সেটেলড হয়ে যায়। কেন হয়? কারণ ওখানে ওরা দেখে ও দেশের সরকার তাদেরকে এমন বেশি সুযোগ সুবিধা দেয়, তার অর্ধেকও এদেশে পাবে না। তা আমাদের মেধাবীরা যারা আছে সবাই চলে যাচ্ছে ইউকেতে, অমুসলিম রাষ্ট্র, ইউএসএ অমুসলিম রাষ্ট্র, কানাডা অমুসলিম রাষ্ট্র, অস্ট্রেলিয়া অমুসলিম রাষ্ট্র, এভাবে পাকিস্তান থেকে যাচ্ছে। সৌদি আরবের ছেলেরা যারা মেধাবী তারা ইউকেতে চলে যায়, ইউএসএতে চলে যায়, কাতারের ছেলেরা চলে যায়, ওমানের ছেলেরা চলে যায়, সব মুসলমানরা যায়, অন্যরাও যায়। কাফেররা যদি তাদেরকে পেট্রোনাইজ করতে পারে, পেট্রোনাইজ করার মতো সম্পদ কি মুসলমানের দেশে নাই? কিন্তু না, এ চিন্তাই নাই মাথায়। যার কারণে গবেষক যারা, তারা বিশ্ব নিয়ন্ত্রণ করে, মেধাবীরাই করে। তাই আজকে আমেরিকা নিয়ন্ত্রণ করছে। এক সময় গবেষণা আমাদের হাতে ছিল, অর্ধ পৃথিবী আমরা নিয়ন্ত্রণ করেছি, স্পেন আমরা নিয়ন্ত্রণ করেছি, রোম আমরা নিয়ন্ত্রণ করেছি, পারস্য নিয়ন্ত্রণ করেছি, এ ভারত উপমহাদেশ মুসলমানরা নিয়ন্ত্রণ করেছে।